class সেভেনের সমীকরণ গঠন এই অধ্যায় থেকে নেওয়া এই প্রশ্নটি যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, চলো এর সমাধান করে নিই। দেখো প্রশ্নটা কি বলছে, মঞ্জু, কণা ও অমলের মধ্যে একশো সত্তর টাকা এমন করে ভাগ করে দিই যাতে মঞ্জু যত টাকা পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম পাবে, অমল কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি পাবে। হিসাব করে দেখি কাকে কত টাকা দিলাম। তো এখানে তিনটা চরিত্র আছে, মঞ্জু, কণা আর অমল। তো তাদের মধ্যে কিছু কন্ডিশন দেওয়া আছে, সেই কন্ডিশন ধরে আমাদেরকে অঙ্কটাকে সলভ করতে হবে। তো দেখো প্রথমে আগে বোঝার চেষ্টা করি। সাপোজ ধরে নাও এটা হচ্ছে মঞ্জু। মঞ্জু যেহেতু মেয়ে, তো এখানে আমি একটা মেয়ের ছবি এঁকে দিলাম। আর কে আছে? কণা। এখানেও একটা ক্যারেক্টার ড্রয়িং করে দিলাম। তো সাপোজ ধরে নাও এটা মঞ্জু, এটা কণা, আর একটা হচ্ছে অমল। তো মঞ্জু, এটা কণা, এটা হচ্ছে অমল। প্রথমে অঙ্কটাকে আমরা বোঝার চেষ্টা করি। মঞ্জু, এটা হচ্ছে কণা, এটা হচ্ছে অমল। ঠিক আছে, তিনটা ক্যারেক্টার আছে বা তিনটা চরিত্র আছে। এবার কন্ডিশন কি বলছে যে এদের তিনজনের মধ্যে একশো সত্তর টাকা, তিনজনের মধ্যে কত টাকা ডিস্ট্রিবিউট করা হবে? একশো সত্তর টাকা এদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। ভালো কথা। এবার কন্ডিশন কি বলছে যে টাকাটা আমি এমনভাবে ভাগ করে দিব যেন মঞ্জু যত টাকা পাবে, তো যে যত টাকা পাবে সেটাকে আমরা এক্স ধরে নিলাম। তো মঞ্জু বলছে মঞ্জু যত টাকা পাবে, তো মঞ্জুরটা আমি জানি না মঞ্জু কত টাকা পাবে, সাপোজ ধরে নিলাম মঞ্জু পাচ্ছে এক্স টাকা। ঠিক আছে, তো মঞ্জু যত টাকা পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম পাবে। কণা কি পাবে? মঞ্জুর থেকে দ্বিগুণ টাকা পাবে, অর্থাৎ এই যদি এক্স হয় তাহলে এটা কত হবে? Two x. দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম পাবে, দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম পাবে। ঠিক আছে, তাহলে তিরিশ টাকা কম মানে কি, এখান থেকে তিরিশ টাকা জাস্ট আমরা মাইনাস করে দেবো, তো সেটা পাচ্ছে কে? কণা। হলো। এবার কি বলছে, অমল কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি পাবে। তাহলে অমল পাবে কার? কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি। তাহলে কণা পেয়েছিল কত? টু এক্স মাইনাস তিরিশ। এবার অমল পাবে কণার অর্ধেক, অর্থাৎ দুই দিয়ে ভাগ করে দিলে অর্ধেক পেয়ে যাব, অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি পাবে, তাহলে পনেরো টাকা বেশি।
তাহলে আমরা তিনটা কন্ডিশন প্রথমে সাজিয়ে নিলাম। এবার বলছে কে কত টাকা পাবে, খুবই সহজ। তাহলে আমরা এই অঙ্কটাকে কিভাবে সলিউশন করব? দেখো এখানে এক্সটা এক্স দেওয়াই আছে, কণাটা হচ্ছে টু এক্স মাইনাস থার্টি, এটাও ঠিক আছে, সমস্যা নেই আমাদের। আর এটা দেখো, এটাকে যদি আমরা সলিউশন করি তাহলে কি পাই, এখানে কিছু নয় মানে আমরা ধরে নিতে পারি এক আছে। তাহলে দুই আর একের যদি আমরা এলসিএম বা লসাগু করি তাহলে সেটা কত হয়, দুই হয়। দুইকে দুই দিয়ে ভাগ করলে এক, একের সাথে দুই গুণ করতে গেলে হয় দুই বা টু এক্স মাইনাস দুইকে দুই দিয়ে ভাগ করলে এক, একের সাথে তিরিশ গুণ করলে তিরিশ অর্থাৎ থার্টি, প্লাস এই এককে দুই দিয়ে ভাগ করলে দুই, দুইকে পনেরো দিয়ে গুণ করতে গেলে তিরিশ। তাহলে আলটিমেটলি কি দেখতে পাচ্ছি আমরা, এখানে প্লাস থার্টি আর মাইনাস থার্টি ক্যান্সেল হয়ে যাবে, আর এই দুইকে যদি এই দুই দিয়ে কেটে দিই তাহলে আমাদের পড়ে থাকছে এটা এক্স। তাহলে আমরা এখানে বলতে পারি মঞ্জু পাচ্ছে এক্স টাকা, কণা পাচ্ছে two x minus thirty x টাকা, আর অমল পাচ্ছে এক্স টাকা। এতটুকু ক্লিয়ার আশা করি। চলো এবার শর্তানুসারে সাজাই। তাহলে আমি এখানে লিখে নিই আগে যে ধরি মঞ্জু পাবে সমান এক্স টাকা, কণা পাবে, কণা পাচ্ছে কত টু এক্স মাইনাস থার্টি, আর অমল পাচ্ছে কত সমান এক্স টাকা। এবার এই তিনজনের টাকাটাই বলে দিয়েছে কত টাকা, একশো সত্তর টাকা। তাহলে শর্তানুসারে সাজিয়ে নিই। শর্তানুসারে এক্স টাকা plus two x minus thirty plus অমলেরটা হচ্ছে এক্স টাকা। প্রথমে আমি কি করলাম, মঞ্জুর এক্স টাকাটা লিখলাম, লিখেছি। তারপরে টু এক্স মাইনাস থার্টি এটা কার টাকা, এটা হচ্ছে কণার টাকা, লিখেছি। অমল কত পাচ্ছে এক্স টাকা। এই তিনজনের টাকার যোগফলটাই বলে দিয়েছে কত, একশো সত্তর টাকা, যেটা তোমরা প্রশ্নতে দেখতে পাচ্ছ। তাহলে এটাকে আমরা ইকুয়াল করে দিতে পারি। এবার এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। তো দেখো এখানে একটা এক্স, এখানে দুটো এক্স, কটা এক্স হলো, তিনটা এক্স হলো, আর এখানে একটা এক্স, চারটা এক্স। তো আমরা এখানে লিখতে পারি or four x is equal to one seventy plus, এইখানে দেখো মাইনাস থার্টিটা is equal to ওই পারে গেলে সেটা প্লাস হয়ে যাবে, সাইনটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ মাইনাস থার্টিটা দিয়ে গেলে প্লাস থার্টি হয়ে যাবে। তাহলে or Four x is equal to one seventy plus thirty is equal to two hundred, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি আমরা এক্সের মান বের করে নিই, এক্স is equal to কতবারে যাবে? ফিফটি, চার পাঁচে কুড়ি অর্থাৎ ফিফটি বা পঞ্চাশ, যাই হোক। তাহলে এক্সের মান কত? পঞ্চাশ। তাহলে আমরা এখানে এক্স কত ধরেছিলাম? মঞ্জু, মঞ্জু কত টাকা পাবে বলেছিলাম? এক্স টাকা। তাহলে মঞ্জু হচ্ছে কত টাকা পাচ্ছে? পঞ্চাশ টাকা। তাহলে আমরা এরকম লিখতে পারি, মঞ্জু পাবে পঞ্চাশ টাকা, কণা পাবে কত টাকা? কণা পাবে, কণা পাবে দেখো এক্স এর মান পঞ্চাশ, তাহলে আমি এইখানে জাস্ট পুট করবো এক্স এর মান। তাহলে এখানে যদি আমি পুট করি টু এক্স মাইনাস থার্টি, তাহলে টুটা টু থাকলো, এক্স এর মান কত পেলাম? পঞ্চাশ মাইনাস থার্টি, তাহলে পঞ্চাশ দিয়ে কত হচ্ছে? একশো, একশো মাইনাস কত? তিরিশ, বা one hundred minus thirty is equal to কত? সেভেন্টি। তাহলে কণা কত পাচ্ছে? সেভেন্টি বা সত্তর। আর একটা কে আছে? অমল। তাহলে অমল কত পাচ্ছে? অমলের মান কত ছিল? অমল কত টাকা পাচ্ছে ধরেছিলাম? এক্স টাকা। তাহলে অমল এখানে এক্স এর ভ্যালু তো দেওয়াই আছে পঞ্চাশ টাকা, তাহলে অমল পাচ্ছে কত টাকা? পঞ্চাশ টাকা। তাহলে আমরা তিনজনেরটাই বের করে নিলাম। জানতে চেয়েছিল যে অমল, মঞ্জু আর কণা কত টাকা করে পাবে। তাহলে মঞ্জু পাচ্ছে এখানে কত টাকা? পঞ্চাশ টাকা। কণা পাচ্ছে কত টাকা? সত্তর টাকা। আর অমল পাচ্ছে কত টাকা? পঞ্চাশ টাকা। এই তিনটা যদি তোমরা যোগ করো, পঞ্চাশ পঞ্চাশ আর সত্তর, তাহলেও কত আসছে? একশো সত্তর, যেটা এখানে বলেই দেওয়া হয়েছিল যে তিনজনের যোগফল হচ্ছে তোমার একশো সত্তর টাকা। তাহলে আমাদের কন্ডিশনটা স্যাটিসফাইড। তো এই হচ্ছে আমাদের অঙ্ক করার পদ্ধতি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। বাই।